বৃহস্পতিবার আরামবাগ গ্রন্থমেলা ও নাট্য উৎসব 2024-এর সূচনা হয়ে গেল বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। শোভাযাত্রাটি আরামবাগের গৌরীহাট মোড় এলআইসি বিল্ডিং এর কাছ থেকে বেরিয়ে শহর পরিক্রমা করে জুবলি পার্ক ময়দানের মূল মঞ্চে গিয়ে শেষ হয়। জানা গেছে, এই গ্রন্থমেলার সাথে অনুষ্ঠিত হবে পুষ্প প্রদর্শনী ও বিজ্ঞান মেলা। গ্রন্থমেলাটি চলবে 11ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি পর্যন্ত। স্থান আরামবাগ ঈদগাহ জুবলি পার্ক ময়দান। বৃহস্পতিবার গ্রন্থমেলার শোভাযাত্রায় উপস্থিত ছিলেন আরামবাগ গ্রন্থমেলার সমিতির সম্পাদক রাজেশ চৌধুরী, আহ্বায়ক সুকোমল কান্তি দাস, দেবাংশু চক্রবর্তী, পলাশ অধিকারী ও আরও উপস্থিত ছিলেন মুক্তিপ্রকাশ রায়, বিভাংশু দত্ত, আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় থেকে শুরু করে অন্যান্য আরামবাগের কবি, সাহিত্যিক ও বিভিন্ন ব্যক্তিবর্গ। আরামবাগ গ্রন্থমেলা প্রসঙ্গে কি জানাচ্ছেন রাজেশ চৌধুরী ও সুকুমল কান্তি দাস, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন। Bureau report, Target Bangla News.
এখনই শুরু হচ্ছে আমাদের পদযাত্রা বইয়ের জন্য পায়ে পায়ে। এটা গিয়ে শেষ হবে শহরের সমস্ত মন্দির করতে করতে গিয়ে বইমেলা প্রাঙ্গণে শেষ হবে। তার পরবর্তী পর্যায়ে আবার 2টো থেকে অনুষ্ঠান শুরু হবে।
এখন র্যালিটা শুরু হয়েছে। আর ওখানে মূল মঞ্চের উদ্বোধনটা 3টে।
দুপুর 3টের সময়। গত 12 বছর ধরে আমরা এরকমভাবে এগিয়ে যাচ্ছি, শুরু করেছি গৌরহাটি মোড় হয়ে সারা টাউন পরিক্রমা করে আবার বইমেলায় চলে আসবে, ঠিক আছে?
দিয়ে আজকে সকালবেলা এটা তো র্যালি একটা
হবে, এবার 2টোর সময় উদ্বোধন হবে আমাদের আনুষ্ঠানিক উদ্বোধন।
এখন র্যালিটা শুরু হয়েছে।
র্যালিতে আমাদের শহরের সমস্ত যারা বুদ্ধিজীবী আছেন, স্কুলের বাচ্চারা রয়েছে, হ্যাঁ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, সবাইকে নিয়ে বইমেলা, সবার সঙ্গে বই, বইয়ের জন্য হাঁটা।
স্যার, আপনি তো এখন আহ্বায়ক আছেন, এখন না প্রথম থেকে বোধহয়? প্রথম থেকে আহ্বায়ক।
হ্যাঁ, এই বইমেলার আহ্বায়ক হতে পেরে আমি ধন্য মনে করছি। ঠিক আছে? এই বইমেলা মানে একটা অন্যরকম বইমেলা, রায়গঞ্জ থেকে শুরু করে সব জায়গা থেকেই লোকজন আসে এবং বিভিন্ন জায়গা থেকে, হুগলি জেলার সব জায়গা থেকেই আমরা এর একটা সাড়া পাই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।